বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ। আপনার দুনিয়া ও আখেরাত হবে আলোকিত, শুধু সুন্নাহ আঁকড়ে ধরুন। প্রিয় বন্ধুগণ, মানুষের জীবনের আসল উদ্দেশ্য হল আল্লাহর এবাদত করা এবং তার সন্তুষ্টি অর্জন করা। কিন্তু এই এবাদতের সঠিক রূপ, সঠিক নিয়ম ও প্রকৃত দিক নির্দেশনা আমরা কোথা থেকে পাব? নিশ্চয়ই আল্লাহ প্রেরিত শেষ নবী ও রাসূল, আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা থেকে। আর সেই শিক্ষার নামই হল সুন্নাহ। সুন্নাহ হল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনধারা, তার কথা, কাজ, আচরণ, অনুমোদন এবং শিক্ষার সমষ্টি। আল্লাহ তাআলা কোরআনে বারবার আমাদের নির্দেশ দিয়েছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করতে হবে, কারণ তার জীবনই হচ্ছে কোরআনের জীবন্ত ব্যাখ্যা। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহর রাসূলের জীবনে তোমাদের জন্য রয়েছে উত্তম আদর্শ, তার জন্য যে আল্লাহ ও পরকাল প্রত্যাশা করে এবং আল্লাহকে বেশি বেশি স্মরণ করে। সূরা আহজাব আয়াত একুশ। অতএব যদি আমরা সুন্নাহ আঁকড়ে ধরি, তবে আমাদের দুনিয়ার জীবন হবে শান্তিময় এবং আখেরাত হবে আলোকিত ও সফলতার ময়দান। এক, সুন্নাহ আঁকড়ে ধরার তাৎপর্য। সুন্নাহ হল আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্ণাঙ্গ গাইডলাইন। মানুষ যেভাবে চললে সুখ, শান্তি ও সফলতা পেতে পারে, তার বাস্তব রূপ তিনি আমাদের সামনে রেখে গেছেন। সুন্নাহ আমাদের জীবনের প্রতিটি খুঁটিনাটি বিষয়ে দিক নির্দেশনা দেয়। নামাজ, রোজা, জাকাত, হজ সব এবাদাতের সঠিক রূপ শিখিয়েছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সামাজিক জীবন, পারিবারিক আচরণ, ব্যবসা বাণিজ্য, বিচার বিবাদ, এসব ক্ষেত্রেও সুন্নার আলোয় আছে সমাধান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি তোমাদের মধ্যে দুইটি জিনিস রেখে যাচ্ছি, যতক্ষণ তোমরা সেগুলো আঁকড়ে ধরবে কখনো পথভ্রষ্ট হবে না, আল্লাহর কিতাব কোরআন এবং আমার সুন্নাহ। মুয়াত্তা মালিক হাদিস পনেরোশো চুরানব্বই। দুই, সুন্নাহ আঁকড়ে ধরলে দুনিয়া আলোকিত হয়। অনেকে মনে করে দিন মানে শুধু আখেরাতের প্রস্তুতি, কিন্তু বাস্তবে সুন্নাহ আমাদের দুনিয়ার জীবনকেও সুন্দর করে তোলে। ক, অন্তরের শান্তি। আজকের মানুষ দুশ্চিন্তা, উদ্বেগ আর অস্থিরতায় ভুগছে, কিন্তু সুন্নাহ অনুযায়ী জীবনযাপন করলে অন্তরে আসে প্রশান্তি। নামাজের মাধ্যমে হৃদয় হয় শান্ত, জিকিরের মাধ্যমে মনের অন্ধকার দূর হয়, ধৈর্য ও কৃতজ্ঞতার মাধ্যমে দুঃখ কষ্টকে সহজ মনে হয়। খ, চরিত্রের উৎকর্ষতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি তো উত্তম চরিত্র পূর্ণতা দান করার জন্য প্রেরিত হয়েছি। মুসনাদ আহমদ হাদিস আট হাজার নয়শো বাহান্ন। সুন্নাহ অনুসরণ করলে একজন মানুষ হয় সৎ, সত্যবাদী, নম্র, ধৈর্যশীল ও দায়িত্বশীল। এমন চরিত্রের মানুষ দুনিয়াতেও সম্মান পায়। গ. পারিবারিক জীবনে সুখ। সুন্নাহ অনুযায়ী স্ত্রী সন্তানদের সাথে আচরণ করলে পরিবারে শান্তি আসে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সর্বোত্তম স্বামী। তিনি খেলাধুলায় স্ত্রীদের সঙ্গ দিতেন, খাওয়া দাওয়া ভাগাভাগি করতেন, সন্তানের সাথে খেলতেন, ভালোবাসা দিতেন। যদি আমরা এই আদর্শ অনুসরণ করি, তবে আমাদের ঘর হয়ে উঠবে জান্নাতের বাগান। তিন। সুন্নাহ আঁকড়ে ধরলে আখেরাত আলোকিত হয়। দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী, কিন্তু আখেরাত চিরস্থায়ী। সুন্নার আলোয় জীবন গড়লে আখেরাতে আল্লাহর দয়া ও জান্নাত লাভ সহজ হয়। ক. আল্লাহর সন্তুষ্টি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করা মানেই আল্লাহকে ভালোবাসা। কোরআনে বলা হয়েছে, বলো, যদি তোমরা আল্লাহকে ভালোবাসো তবে আমার অনুসরণ করো, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন এবং তোমাদের গুনাহ মাফ করবেন। সূরা আলে ইমরান আয়াত একত্রিশ। খ. হাসরের ময়দানে নিরাপত্তা। যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ আঁকড়ে ধরে তাদের জন্য থাকবে বিশেষ মর্যাদা ও নিরাপত্তা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের সবাই জান্নাতে প্রবেশ করবে, শুধু যারা অস্বীকার করে তারা ছাড়া। সাহাবীরা বললেন, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অস্বীকারী কারা? তিনি বললেন, যে আমাকে মান্য করে সে জান্নাতে যাবে, আর যে অবাধ্য হয় সেই অস্বীকারী। বোখারি হাদিস সাত হাজার সাতশো আশি। গ. হাউজে কাউসারের পানি। হাসরের দিনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতকে কাউসারের হাউজ থেকে পান করাবেন, কিন্তু যারা তার সুন্নাহ ছেড়ে অন্য পথে গেছে তারা বঞ্চিত হবে। চার। সুন্নাহকে আঁকড়ে ধরার বাস্তব উপায়। এক। নামাজে সুন্নার অনুসরণ। নামাজ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে পড়েছেন ঠিক সেভাবে পড়া। তিনি বলেছেন, আমাকে যেভাবে নামাজ পড়তে দেখো তোমরাও সেভাবে নামাজ পড়ো।
দুই। দৈনন্দিন আমলে সুন্নাহ। ঘুমানোর আগে অজু করা ও আয়াতুল কুরসি পাঠ করা। ঘরে প্রবেশের আগে সালাম দেওয়া। খাওয়ার আগে বিসমিল্লাহ বলা, ডান হাতে খাওয়া, শেষে আলহামদুলিল্লাহ বলা। তিন। সুন্নার দোয়া ও জিকির। প্রতিদিন সকাল সন্ধ্যার দোয়া, ভ্রমণ, ঘুম, খাওয়া দাওয়া সব ক্ষেত্রেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো দোয়া পড়া। চার। আখলাকে রাসূল সাল্লাল্লাহুকে অনুসরণ। মানুষের সাথে হাসি মুখে কথা বলা, কষ্ট দিলে ক্ষমা করা, অন্যের উপকার করা, এসবই সুন্নাহ। পাঁচ। সুন্নার জ্ঞান অর্জন। কিতাব পড়া, হাদিস অধ্যয়ন করা, আলেমদের কাছ থেকে শেখা, এসবের মাধ্যমে সুন্নাকে জানা ও জীবন গঠন করা। পাঁচ। সুন্নাহ আঁকড়ে ধরার ফলাফল। যখন একজন মুসলমান সুন্নার আলোয় জীবন গড়ে তোলে তখন অন্তর হয় শান্ত, দুশ্চিন্তা দূর হয়, সমাজে তার মর্যাদা বাড়ে, পরিবার হয় সুখের ঠিকানা, আখিরাতে জান্নাতের দরজা খুলে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে আমার সুন্নাকে ভালোবাসে সেই আমাকে ভালোবাসে, আর যে আমাকে ভালোবাসে সে জান্নাতে আমার সঙ্গী হবে। তিরমিজি হাদিস ছাব্বিশশো আটাত্তর। বন্ধুগণ, মানুষের জীবন হল একটি সফর। এই সফরের শেষ গন্তব্য জান্নাত অথবা জাহান্নাম। যদি আমরা সুন্নার আলোকে জীবন সাজাই, তবে দুনিয়ায় শান্তি, আখিরাতে মুক্তি নিশ্চিত হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ আঁকড়ে ধরা মানে শুধু আমল নয়, বরং এক মহাসুখী জীবনধারা। তাই আসুন আমরা সবাই প্রতিজ্ঞা করি, আমরা কোরআন ও সুন্নাহ আঁকড়ে ধরব, তাহলেই আমাদের দুনিয়া হবে আলোকিত, আখিরাত হবে জান্নাতময়। সুন্নাহ আঁকড়ে ধরুন, শান্তি, সাফল্য ও মুক্তির পথে। আমরা প্রথম অংশে আলোচনা করেছি সুন্নার গুরুত্ব, দুনিয়ায় শান্তি আনা, আখিরাতে মুক্তির মাধ্যম এবং সুন্নার কিছু বাস্তব অনুসরণীয় দিক। এখন আমরা আরও বিশদভাবে আলোচনা করব সুন্নাহ কেন আমাদের জন্য সবচেয়ে নিরাপদ পথ, ইতিহাসে যারা সুন্নাহ আঁকড়ে ধরেছেন তাদের জীবন কেমন হয়েছে, আজকের সমাজে সুন্নাহ আঁকড়ে ধরার প্রয়োজনীয়তা, সুন্নাহ থেকে দূরে গেলে কী ধরনের ক্ষতি হয় এবং কিভাবে আমরা ধাপে ধাপে জীবনে সুন্নাহকে প্রতিষ্ঠিত করতে পারি। এক, সুন্নাই নিরাপদ পথ। আল্লাহ তাআলা মানুষের জন্য দুটি মৌলিক নির্দেশিকা দিয়েছেন, কোরআন ও সুন্নাহ। কোরআন হল আল্লাহর বাণী, সুন্নাহ হল সেই বাণীর জীবন্ত ব্যাখ্যা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ ব্যতীত কেউ কোরআনকে সঠিকভাবে বুঝতে পারবে না। যেমন কোরআনে আল্লাহ বলেছেন নামাজ কায়েম করতে, কিন্তু নামাজ কিভাবে পড়তে হবে, কোন সময়ে কত রাকাত, কোন দোয়া পড়তে হবে, এসব বিস্তারিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া জানা সম্ভব নয়। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি যা তোমাদেরকে আদেশ করি তা যতটুকু সম্ভব পালন করো, আর যা থেকে বারণ করি তা অবশ্যই পরিহার করো। বুখারী, মুসলিম। অতএব সুন্নাহ আঁকড়ে ধরা মানেই নিরাপত্তার গ্যারান্টি। দুই, ইতিহাসে সুন্নাহ আঁকড়ে ধরার দৃষ্টান্ত। ক, সাহাবায়ে কেরামের জীবন। সাহাবীরা ছিলেন সুন্নার সর্বোত্তম অনুসারী। তারা ছোট ছোট আমেলও রসুল সাল্লাল্লাহুকে অনুসরণ করতেন। হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু জীবনের প্রতিটি ক্ষেত্রে নবীজির সুন্নাহ অনুসরণ করতেন। মৃত্যু শয্যায়ও বলেছিলেন, আমার জানাজা নামাজে যেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জানাজার নিয়ম অনুসরণ করা হয়। হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু শাসন ব্যবস্থা হোক বা ব্যক্তিগত জীবন, সব কিছুতে সুন্নাহ আঁকড়ে ধরতেন। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু তিনি বলতেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিটি কাজ আমাদের জন্য শিক্ষা, আমরা তা আঁকড়ে ধরব। ক, তাবেঈন ও ইমামগণের জীবন। ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহি আলাইহি বলতেন, যদি কোনো হাদিস সহি পাওয়া যায় তবে সেটি আমার মাযহাব। ইমাম শাফি রহমাতুল্লাহি আলাইহি বলতেন, যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রমাণিত হয় তবে আমার বক্তব্য ছেড়ে দাও। তাদের এই আনুগত্যই তাদেরকে দুনিয়াতে সম্মানিত ও আখিরাতে সফল করেছে। তিন, আজকের সমাজে সুন্নাহ আঁকড়ে ধরার প্রয়োজনীয়তা। ক, নৈতিক অবক্ষয় রোধ। আজকের যুগে মিথ্যা, প্রতারণা, অশ্লীলতা, পরিবার ভাঙন এসব মহামারী রূপ নিয়েছে। যদি আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আঁকড়ে ধরি তবে এই নৈতিক অবক্ষয় রোধ করা সম্ভব। খ, পারস্পরিক ভালোবাসা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা ইমানদার হবে না যতক্ষণ না তোমরা একে অপরকে ভালোবাসবে। মুসলিম হাদিস পঞ্চান্ন। সুন্নার আলোয় একে অপরের প্রতি ভালোবাসা, সহমর্মিতা ও দয়া ছড়িয়ে পড়লে সমাজ হবে শান্তির বাগান। গ, অর্থনৈতিক স্থিতিশীলতা।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুদ, প্রতারণা ও অন্যায়ের লেনদেন নিষিদ্ধ করেছেন। সুন্নাহ অনুযায়ী ব্যবসা বাণিজ্য করলে অর্থনীতিতে বরকত আসবে এবং দুনিয়া আখেরাত দুই জায়গাতেই শান্তি মিলবে। চার, সুন্নাহ থেকে দূরে গেলে ক্ষতির পরিণতি। ক, দুনিয়ার ক্ষতি। অন্তরে অশান্তি, দুশ্চিন্তা ও অস্থিরতা, পারিবারিক কলহ, তালাকের হার বৃদ্ধি, সমাজে হানাহানি, অন্যায় ও দুর্নীতি। খ, আখেরাতের ক্ষতি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্ক করে বলেছেন, আমার সুন্নাহ থেকে মুখ ফিরিয়ে নেবে সে আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। বুখারী, মুসলিম। এটি আখেরাতের জন্য এক ভয়াবহ সতর্কবার্তা। পাঁচ, জীবনে সুন্নাহ প্রতিষ্ঠার ধাপে ধাপে উপায়। ধাপ এক, নিয়ত ও আন্তরিকতা। প্রথমে আমাদের নিয়ত করতে হবে, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য সুন্নাহ অনুসরণ করব। ধাপ দুই, জ্ঞান অর্জন। হাদিস ও সিরাতের বই পড়া, আলেমদের থেকে শেখা। ধাপ তিন, ছোট ছোট সুন্নাহ দিয়ে শুরু। খাবার শুরুতে বিসমিল্লা বলা, ডান হাতে খাওয়া, সালাম দেওয়া ও উত্তর দেওয়া। ধাপ চার, বড় আমলে সুন্নাহ অনুসরণ। পাঁচ ওয়াক্ত নামাজ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো করে আদায়, রমজানের রোজা ও তারাবি, সঠিক নিয়মে জাকাত ও হজ। ধাপ পাঁচ, সুন্নাহ প্রচার করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার পক্ষ থেকে পৌঁছে দাও তা এক আয়াত হলেও। বুখারী হাদিস তিন হাজার ছয়শো একষট্টি। নিজে সুন্নাহ আঁকড়ে ধরার পাশাপাশি অন্যদের কাছেও প্রচার করা উচিত। ছয়, সুন্নাহ আঁকড়ে ধরলে জীবনের বাস্তব পরিবর্তন। ধরা যাক একজন মানুষ জীবনে সুন্নাকে প্রতিষ্ঠা করলেন। ভোরে উঠে ফজরের নামাজ পড়লেন, পরিবারকে সালাম দিলেন, ভালো ব্যবহার করলেন, ব্যবসায় সততা অবলম্বন করলেন, রাতে ঘুমানোর আগে আয়াতুল কুরসি পড়লেন,
এভাবে দিনযাপন করলে তার জীবন হবে শান্তির নীড়, তার পরিবার হবে সুখী, সমাজ তাকে সম্মান করবে, আর আখেরাতে আল্লাহ তাকে জান্নাত দিয়ে পুরস্কৃত করবেন। সাত, সুন্নার প্রতি ভালোবাসার ফল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে আমার সুন্নাকে ভালোবাসে সে আমাকে ভালোবাসে, আর যে আমাকে ভালোবাসে সে জান্নাতে আমার সাথে থাকবে। তিরমিজি হাদিস দুই হাজার ছয়শো আটাত্তর। অতএব সুন্নাহ আঁকড়ে ধরা মানেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সান্নিধ্য লাভ। এটি দুনিয়ার সবচেয়ে বড় সম্মান এবং আখেরাতের সবচেয়ে বড় সফলতা। বন্ধুগণ, সুন্নাহ আঁকড়ে ধরা শুধু ইবাদতের অংশ নয়, বরং এটি এক পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। এটি আমাদের দুনিয়াকে শান্তিপূর্ণ করে, আখেরাতকে আলোকিত করে। যারা সুন্নাহ আঁকড়ে ধরে তারা দুনিয়াতে সম্মানিত হয় এবং আখেরাতে জান্নাতের সঙ্গী হয়। তাই আসুন আমরা আজ থেকে প্রতিজ্ঞা করি, জীবনের প্রতিটি খুঁটিনাটিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুসরণ করব। পরিবারে, সমাজে, কাজে, ইবাদতে সব জায়গায় সুন্নাহ আঁকড়ে ধরব। স্মরণ রাখুন, আপনার দুনিয়া ও আখেরাত হবে আলোকিত যদি আপনি শুধু সুন্নাহ আঁকড়ে ধরেন। সুন্নাহ আঁকড়ে ধরলে আলোকিত হবে দুনিয়া ও আখেরাত। তৃতীয় পর্ব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও হজরত আলী রাদিয়াল্লাহু আনহুয়ার বাণী ও আমল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাই হল আল্লাহর বান্দাদের জন্য মুক্তির একমাত্র পথ। আর সাহাবায়ে কেরাম, বিশেষ করে হজরত আলী রাদিয়াল্লাহু আনহু, তার জীবনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিটি নির্দেশ বাস্তবায়ন করেছেন। তাই তাদের বাণী ও আমল আমাদের জন্য দুনিয়া আখিরাতের আলোকবর্তিকা। এক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নার প্রতি গুরুত্বের বাণী। ক, কোরআন ও সুন্নাহ আঁকড়ে ধরার নির্দেশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি তোমাদের কাছে দুটি জিনিস রেখে যাচ্ছি, যতদিন তোমরা সেগুলো আঁকড়ে ধরবে পথভ্রষ্ট হবে না, আল্লাহর কিতাব ও আমার সুন্নাহ। মুয়াত্তা মালিক হাদিস পনেরোশো চুরানব্বই। এই হাদিস স্পষ্ট জানিয়ে দিচ্ছে, দুনিয়ার জীবন ও আখেরাতের মুক্তি পেতে হলে সুন্নাহ আঁকড়ে ধরা অপরিহার্য। খ, সুন্নাহ থেকে বিমুখ হওয়ার সতর্কতা। যে আমার সুন্নাহ থেকে বিমুখ হল সে আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। বুখারী ও মুসলিম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে সতর্ক করেছেন, যদি আমরা তার জীবনধারা ছেড়ে দেই তবে আমরা তার উম্মত হিসাবেও স্বীকৃতি পাব না। তিন, হজরত আলী রাদিয়াল্লাহু আনহুয়ের বাণী সুন্নার আলোকে। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘনিষ্ঠ সাহাবী, জামাতা ও খলিফা।
তিনি জীবনের প্রতিটি মুহূর্তে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুসরণ করেছেন এবং উম্মতের মাঝে তার দাওয়াত দিয়েছেন। ক. হজরত আলী রাদিয়াল্লাহু আনহু এর উক্তি। এক. জ্ঞান হল জীবনকে আলোকিত করার প্রদীপ, অর্থাৎ কোরআন ও সুন্নার জ্ঞান ছাড়া জীবন অন্ধকারেই থেকে যাবে।
দুই, যে আল্লাহর স্মরণে থাকে তার অন্তর কখনো অন্ধকারাচ্ছন্ন হয় না। সুন্নাতে জিকির ও দোয়া শেখানো হয়েছে, যা অন্তরের আলো। তিন, মানুষের প্রকৃত সম্পদ হল তাকওয়া, আর তাকওয়া অর্জন সম্ভব কেবল সুন্নার অনুসরণের মাধ্যমে। খ. তার সুন্নাহ অনুসরণ। নামাজে সর্বদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল অনুসরণ করতেন। যুদ্ধক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহস ও ধৈর্যকে জীবনে ফুটিয়ে তুলতেন। পারিবারিক জীবনে তিনি নবীজির সুন্নার আলোয় স্ত্রী ফাতিমা রাদিয়াল্লাহু আনহার সাথে চলতেন। তিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল জীবনের প্রতিটি ক্ষেত্রে উদাহরণ। ক. ইবাদতে সুন্নাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবাদতে ছিলেন সবচেয়ে অগ্রগামী। রাতের বেশিরভাগ অংশ তিনি নামাজে কাটাতেন। তবুও তিনি তার উম্মতের প্রতি দয়া করে বলেছিলেন, তোমাদের শরীরেরও হক আছে, চোখেরও হক আছে, পরিবারেরও হক আছে। বুখারী, মুসলিম। অতএব সুন্নাহ মানে শুধু অতিরিক্ত কষ্ট নয়, বরং ভারসাম্যপূর্ণ জীবন। খ. আচার আচরণে সুন্নাহ। মিষ্টি হাসি দিয়ে মানুষের সাথে কথা বলা, ছোটদের প্রতি দয়া, বড়দের প্রতি সম্মান, দরিদ্রদের সাহায্য করা। রাসূল সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে উত্তম সেই ব্যক্তি যে তার পরিবারের কাছে উত্তম। তিন, সামাজিক সুন্নাহ। সালাম প্রচলন করা, প্রতিবেশীর হক আদায় করা, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানো। চার, হজরত আলী রাদিয়াল্লাহু আনহার আমল। ক. সাহস ও ন্যায়ের প্রতীক। তিনি সর্বদা সত্যের পক্ষে দাঁড়াতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী ন্যায় প্রতিষ্ঠা করাই ছিল তার জীবনের লক্ষ্য। খ. ইবাদতে মনোযোগ। হজরত আলী রাদিয়াল্লাহু আনহা নামাজে এত মনোযোগী ছিলেন যে যুদ্ধক্ষেত্রে তার শরীরে বিদ্ধ তীর নামাজের সময় বের করে নেওয়া হতো, তিনি টেরই পেতেন না। গ. দুনিয়া বিমুখতা। তিনি বলতেন, দুনিয়া আমার কাছে ছাগলের হাড়ের চেয়েও তুচ্ছ। তিনি জানতেন আসল জীবন আখিরাতেই, আর তার জন্য সুন্নার আলোয় জীবন সাজাতে হয়। পাঁচ, সুন্নাহ আঁকড়ে ধরা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও হজরত আলী রাদিয়াল্লাহু আনহার শিক্ষা। ক. জ্ঞান অর্জন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জ্ঞান অর্জন করা প্রত্যেক মুসলমান পুরুষ ও নারীর জন্য ফরজ। হজরত আলী রাদিয়াল্লাহু আনহা বলতেন, জ্ঞান সম্পদ থেকে শ্রেষ্ঠ, কারণ তুমি সম্পদকে রক্ষা করো, কিন্তু জ্ঞান তোমাকে রক্ষা করে। খ. তাকওয়া অর্জন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন,
আল্লাহর ভয়ে যেখানে থাকো সেখানেই তাকওয়া অবলম্বন করো। হজরত আলী রাদিয়াল্লাহু আনহা বলতেন, তাকওয়াই হল মানুষের সত্যিকার মর্যাদা। গ. দুনিয়া থেকে দূরে থাকা। রাসূল সাল্লাল্লাহু সাল্লাম দুনিয়াকে সাময়িক আবাসস্থল বলেছেন। হজরত আলী রাদিয়াল্লাহু আনহা বলতেন, দুনিয়া হল একটি ছায়ার মতো যা দ্রুত শেষ হয়ে যায়। ছয়. আজকের জীবনে প্রয়োগ। ক. পরিবারে সুন্নাহ। স্বামী স্ত্রীর মাঝে ভালো ব্যবহার, সন্তানের প্রতি দয়া, পরিবারের সবাইকে ইবাদতে অভ্যস্ত করা। খ. সমাজে সুন্নাহ। সালাম ছড়িয়ে দেওয়া, দরিদ্রকে সাহায্য করা, মিথ্যা ও প্রতারণা থেকে বেঁচে থাকা। গ. ব্যক্তিগত জীবনে সুন্নাহ। পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায়, প্রতিদিন সকাল সন্ধ্যার জিকির করা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা অনুযায়ী ঘুম, খাওয়া, চলাফেরা করা। সাত. সুন্নাহ আঁকড়ে ধরলে প্রতিদান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে আমার সুন্নাহ আঁকড়ে ধরবে ফিতনার যুগে, তার জন্য থাকবে শহীদের সমান সওয়াব। এবং বুখারী মুসলিম। হজরত আলী রাদিয়াল্লাহু আনহা বলেছেন, আজ যারা সুন্নাহ আঁকড়ে ধরে কষ্ট করছে, কাল আখিরাতে তারা হবে সফলদের দলে। প্রিয় বন্ধুগণ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন হল কোরআনের জীবন্ত রূপ, আর হজরত আলী রাদিয়াল্লাহু আনহা তার অনুগত সাহাবী হিসাবে সেই সুন্নাহ আঁকড়ে ধরে আমাদের সামনে জীবনের আদর্শ রেখে গেছেন। যদি আমরা তাদের পথ অনুসরণ করি, আমাদের পরিবার হবে শান্তির আবাস, সমাজে আসবে ন্যায় ও ভালোবাসা, আর আখিরাতে আমরা হব জান্নাতের অধিবাসী। স্মরণীয় কথা, সুন্নাহ আঁকড়ে ধরো, তবে দুনিয়া ও আখিরাত উভয়ই আলোকিত হবে। হে আল্লাহ, আমরা যেন তোমার দেয়া সকল বিধান মেনে চলতে পারি এবং প্রিয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লামের সুন্নাহ অনুযায়ী চলতে পারি, সেই তৌফিক দান করো। আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিবেন এবং নিয়মিত ভিডিও পেতে বেল আইকনটি অন করে রাখবেন। আসসালামু আলাইকুম।